নমস্কার। Khobordar Kotha noy। আজ রাস্তায় প্রচন্ড দাবাদহ, রোদ্দুর একটু কম মনে হচ্ছে আকাশে মেঘ দেখেই। ভূবিজ্ঞানীরা বলেন যে মেঘ আকাশে থাকলে পরে গরমটা বাড়ে, এটা শীতকালে আরও বেশি অনুভূত হয়। সাধারণভাবে ভারতবর্ষের এই মুহূর্তে গ্রীষ্মকালের চরিত্রটা হচ্ছে এইরকম, 23শে মার্চের পর থেকে ধীরে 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 গরমটা বাড়তে থাকে, কারণ সূর্য লম্বভাবে কর্কটক্রান্তি রেখার ওপরে লম্বভাবে তার কিরণটা দেন, ফলে অনেকটা জায়গা নিয়ে সূর্য তার সূর্যরশ্মি ফেলেন, পরিপ্রেক্ষিতে দিনের পরিমাণ বাড়তে থাকে, ফলে গরমও বাড়তে থাকে। এখন কথা হচ্ছে যে এই যে গরমটা, এই agartala শহর বা শহরতলি, আমরা সে সম্প্রতি একটু বাইরেও গিয়েছিলাম, সেখানেও একই অবস্থা দেখলাম, ভয়ঙ্কর গরম। সাধারণভাবে আমরা যেটা জানতাম যে পার্বত্য এলাকায় যত উপরের দিকে উঠবো, 165 মিটার উপরে যত যাব, ততই টেম্পারেচার 1 ডিগ্রি করে কমতে থাকার কথা, কিন্তু আসলে ঘটনাটা ঠিক উল্টো হচ্ছে। কেন? আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেটা শিশুবিহার হায়ার সেকেন্ডারি স্কুলের কাছাকাছি, এখানে প্রচুর গাছপালা আছে, ফলে এখানের যে টেম্পারেচার, আমরা একটু আগে বাইরে থেকে এসেছি, সেখানকার টেম্পারেচারের ভেতরে অনেকটাই ফারাক রয়েছে। এখানে অনেক গাছ রয়েছে, যে জায়গা থেকে এসেছি সেখানে গাছপালা কেটে চৌচির করে দেওয়া হয়েছে, ফলে গরমটার পরিমাণ সেখানে বেড়েছে। এই মুহূর্তে যা পরিস্থিতি, এই গরমটা কেন বাড়লো, কেন এই অবস্থাটা সৃষ্টি হলো, তার অন্যতম কারণ একটা ভৌগোলিক কারণ বললাম, কিন্তু এছাড়াও আরেকটা কারণ রয়েছে, এই যে গাছপালার অবস্থানটা। কেউ কেউ বলেন যে যেখানে যেখানে বেশি পরিমাণে রবার গাছ থাকে সেখানে টেম্পারেচার বাড়ছে, এটাও হতে পারে, কার্বন ডাইঅক্সাইড অনেক বেশি রবার গাছ তুলে রাখে এবং ছাড়েও বটে, ফলে এর পরিপ্রেক্ষিতে টেম্পারেচার বাড়তে পারে। কিন্তু সাধারণ গাছ যদি কেটে ফেলা হয় তার পরিপ্রেক্ষিতে কি পরিস্থিতি দাঁড়ায় তা agartala শহরকে দেখে বুঝে ফেলছি আমরা। এই মুহূর্তে আমরা যে জায়গাটায় রয়েছি সেখানে একটু হাওয়া বইছে বটে, কারণ প্রচুর প্রচুর গাছ এখানে আপনারা লক্ষ্য করতে পারছেন, চারিদিকেই প্রচুর গাছ রয়েছে। এখানে আরও গাছ ছিল, কিছু কিছু গাছ লাগানো হয়েছে, কিছু কিছু গাছ কাটা হয়েছে। কেউ কেউ বলেন যে যারা গাছগুলি কেটেছেন অনেক পুরনো গাছ নড়ে রয়েছে, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে বলেই নাকি অনেক গাছ কাটা হয়েছে। ঘটনাটা তা না। প্রাযুক্তিকরা যা বলবেন তা আমরা মেনে নিয়েও বলি যে বিকল্প কি কোনো পথ নেই। agartala থেকে এয়ারপোর্ট যাবার পথে যে পরিমাণ গাছ কাটা হয়েছে তাতে পরিবেশ কতটুকু সুস্থতা তার বজায় রাখলো আমি জানি না, কিন্তু রাস্তা চওড়া হয়েছে, এখনো রাস্তার কাজ চলছে, কিন্তু পরিবেশের ওপর একটা এফেক্ট হয়েছে, তার প্রমাণ কিন্তু এই যে এই প্রথম আমরা বৈশাখ মাস বা এই প্রথম আমরা এপ্রিল মাস দেখছি, ঘটনাটা তো তা না। আমরা এর আগের বছরের যা ঘটনা তার যদি তুলনামূলকভাবে দেখি তাহলে এই বছরের টেম্পারেচারটা কিন্তু ব্যাপক পরিমাণে বেড়েছে। এই টেম্পারেচারের অর্থ আমরা যা দেখছি, তা টেম্পারেচারের যা চেহারা, তা যা দেখছি মানুষের কিন্তু যথেষ্ট সমস্যার সৃষ্টি হচ্ছে। সামনে শিশু বিহারের যে জলের যে সাপ্লাই করা হয় সেই জায়গাটা রয়েছে, তাদের সঙ্গে যা যা কথা হয়েছে এর আগেও, তাদেরও ব্যাপক পরিমাণে জলের সমস্যা দেখা দিচ্ছে। সমস্যাটা মানে সাপ্লাইয়ের পরিমাণ বেড়ে গিয়েছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা দেখছি, ভাই এক মিনিট, এই পরিস্থিতিতে আমরা দেখছি যে বৃষ্টিপাতের অবস্থান যদি না হয় তাহলে কিন্তু ঘটনা আরো দুর্বিষহ হয়ে দাঁড়াবে। কতক্ষণ চালাচ্ছেন রিক্সা?
মনে করো আইসি রাত 8টা পর্যন্ত থাকি।
হ্যাঁ, কোথা থেকে এসছেন?
কাটাতলি।
গরম কিরকম লাগে?
গরম আছে।
এই যে রাস্তায় এতক্ষণ যে চালাইলেন, কি কি অসুবিধা হচ্ছে আপনার?
আপনি গরমের থেকে অসুবিধা হইতেছে।
গরম আর ইয়ে প্যাসেঞ্জার কিরকম পান?
কম আছে।
কম, এই গরমের জন্যই না? এই যে রাস্তায় যে যদি একটু জলের ব্যবস্থা ট্যাবস্থা করা যেত, এই যে আগে টিউবকল টিউকল ছিল না, আপনি তো অনেকদিন ধরে, কত বছর চালান রিক্সা?
20 বছর।
20 বছর। রাস্তায় টিউবকল ছিল, একটু পাম্প করে জল পেতেন, এই সুবিধাটা তো এখন নেই, এই জায়গাটা নেই।
না।
এটা থাকলে কি ভালো হয়? হ্যাঁ, আপনি এই যে রোদে এই যে অবস্থানটার ভেতরে আপনি যে চালাচ্ছেন রিক্সা যে চালান, তার পরিপ্রেক্ষিতে আপনার যে সমস্যাটা, এটা থেকে বেরিয়ে আসেন কি করে?
বলো।
কি জল টল খান মাঝে নাকি কি করেন?
হয়তো বাড়িতে জল নিয়ে আসি।
আচ্ছা,
খাওয়া দাওয়া করে জল এবার চালাই।
হ্যাঁ, আচ্ছা, এই আপনি একটা শেড দিলে কি ভালো ছিল না? এটা অসুবিধা হয় নাকি চালাতে?
হ্যাঁ হয়, এটা দিলে মানে অনেক সময় মালটা লইতে অসুবিধা হয় না।
অসুবিধা হয়।
হুম।
এখন মানে এই যে রাস্তায় যে প্যাসেঞ্জার কম পেলেন, এটা পরবর্তী সময় কি রিকভারি, মানে বাড়তি কিছু ভাড়া কি পান এর জন্য?
না না, নর্মাল।
নর্মাল ভাড়াই হতে হয়।
হ্যাঁ।
মানে এই যে রোদের জন্য যে কষ্টটা, এতে শারীরিক কি কি সমস্যা হয় আপনাদের সারাদিন যে চালান?
ওই সারাদিন চালাই তো শরীর টরীর মানে খারাপ হয়ে যায়, জ্বর টর হয় অনেক সময়।
অনেক সময়
এলাকায় তো মানে বিকালবেলা বাইরে দেরি করে।
দেরি করে বেরোন এখন।
ওই তো ওখানে আইসি, রাত 9টা পর্যন্ত চালাবো, রোদের যন্ত্রণা তো।
হ্যাঁ হ্যাঁ, রোদের জন্য একটু দেরি করে বেরোন, নাহলে আরো আগে বেরোতেন।
হ্যাঁ হ্যাঁ।
এই তো, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। এখন কথা হচ্ছে যে কথাটা আমরা বলছিলাম, আসলে সারা রাজ্যেই হয়তো এই ধরনের ঘটনা চলছে। একজন রিক্সা শ্রমিক ভাই আমাদের বললেন যে যদি আরেকটু আগে বেরোতে পারতাম তাহলে হয়তো আমার অনেক বেশি সুবিধা হতো, কিন্তু রোদের জন্য তারা সেই সময়টা পাচ্ছেন না। আমরা দেখি আরো অন্য অন্য জায়গায় কিভাবে চলছে।
এখন যে জায়গাটা এলাম সেটা হচ্ছে পুরনো বিধানসভা ভবন বা রাজবাড়ি, পুরনো রাজবাড়ির কথাও বলতে পারি। শহীদ ক্ষুদিরামের এই মূর্তি তার সাক্ষ্য বহন করছে যে এখানে একটা অসাধারণ পার্ক তৈরি হয়েছে। কিন্তু যে অবস্থায় তাপমাত্রার যা অবস্থা, এতে এই পার্কে বসে প্রায় 4টে বাজতে চলল, কিন্তু লোকজনের যা উপস্থিতি তাতে কিন্তু যথেষ্ট হতাশা দেখছি। এই হতাশা এই কারণে, হতাশা মানে গরমের জন্যই যে পার্ক টানবে, মানুষকে যে টানবে, সেটা কিন্তু আর হচ্ছে না, খুব স্বাভাবিক। এখন একটু মৃদুমন্দ হাওয়া বইছে, কিন্তু গরমটা কমছে না এই কারণে। আমরা আগেও বলেছি আকাশে মেঘ রয়েছে, যার ফলে যে টেম্পারেচারটা এতক্ষণ ছিল সেটা যদি আকাশের মেঘ না থাকতো তাহলে টেম্পারেচারটা আরেকটু ওপরে উঠে চলে যেতে পারতো। সেই টেম্পারেচারটা মেঘের ভেতরে আঘাত পেয়ে আবার কিন্তু চলে আসছে এই বায়ুমণ্ডলের ভেতরে, যার ফলশ্রুতিতে এই গরমটা বেড়েই চলেছে। স্বাভাবিকভাবেই এই সমস্ত জায়গায় পার্ক এলাকায় যারা যুবক যুবতীরা আসেন, অনেকেই এসে কিছুক্ষণ সময় কাটান, স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও আসেন, একটু সময় কাটান, তাদের অভিভাবকের জন্য অপেক্ষাও করেন কেউ কেউ। কিন্তু এখন দেখছি পুরো ফাঁকা এই জায়গায়, প্র্যাকটিক্যালি কোনো মানুষের সুবিধা নেই, কোনো মানুষ আসছে না। এই জায়গায় দেখতে দেখতে কতক্ষণ আছেন আপনি এখানে? কতক্ষণ ব্যবসা করছেন? কটা থেকে?
11টা থেকে।
11টা থেকে। আর কতক্ষণ থাকবেন?
8টা।
রাত্রি 8টা। মানুষ কি এই গরমের জন্য একটু কম বলে মনে হয়?
কম।
আপনারা রাত্রি 8টা পর্যন্ত যে ব্যবসা করেন তখন কীরকম লোক থাকে? সন্ধ্যার পরে একটু বাড়ে নাকি?
হ্যাঁ, বাড়ে।
দিনের বেলা তো কি যদি গরমটা কম থাকতো দিনের বেলা কি মানুষ আর একটু বেশি থাকে?
হ্যাঁ, বেশি।
এখানে ছাত্রছাত্রীরাও আসে তখন না? কীরকম গরমটা কীরকম লাগছে?
বেশি।
এই জায়গায় কি থাকলে সুবিধা হতো আপনার মনে হয়? যদি জলের ব্যবস্থা বা ইত্যাদি ইত্যাদি যদি কি কিছু থাকতো, কি সুবিধা চান আপনি পুরসভার কাছে?
আচ্ছা,
কি সুবিধা চান এই জায়গায়?
জল দেখা বল।
কীরকম ব্যবসা কীরকম চলছে? সারা কটা থেকে বসেন?
আছে কোনো। 11টা।
11টা থেকে রাত্রি 8টা অবধি থাকবেন, ব্যবসা মোটামুটি। কিন্তু যদি লোকজন আর একটু মানে গরম যদি কম থাকতো তাহলে লোকজন আর একটু বেশি হতো, তাই তো? আচ্ছা, ভালো থাকবেন। উনি যা বললেন, আমরাও যেটা আশঙ্কা করছিলাম, মোটামুটি যা বিষয়টা সেটা হচ্ছে যে এই গরম আবহাওয়ার জন্য মানুষের উপস্থিতি কম, স্বাভাবিকভাবে ব্যবসাও কম। এই যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাটা থেকে যদি আরেকটু এগিয়ে যাই, রাজবাড়ির দিকে যদি আমরা এগিয়ে যাই, এই রাজবাড়ির একটা ইতিহাস রয়েছে, সবাই জানেন। আজকে ইতিহাস নিয়ে আলোচনা করার বিষয় নেই। যারা অনেকক্ষণ ধরে তাদের পসরা সাজিয়ে এখানে বসে রয়েছেন, কতক্ষণ আছেন? কটা থেকে বসলেন?
এক ঘন্টা হইব।
ঘন্টাখানেক। কতক্ষণ থাকবেন?
9টা।
রাত্রি 9টা। মানে এই মানুষজন যে আসে না গরমের জন্যই কি একটু কম?
গরমে গরমে সাংঘাতিক।
কিরকম গরম, কিরকম লাগছে? তা আপনি শেড দিলেন না উপরে একটা?
আনছি তো, লাগাইছি না আর কি।
এখন লাগাননি।
আগে
এই যদি গরমটা কম থাকে লোক এতক্ষণ অনেক লোক থাকে না?
হ্যাঁ,
কারা আসে জেনারেলি, কারা আসে সাধারণত, কারা আসেন এখানে
আছে, সবাই আছে।
এই পার্কের জন্যই, তাই তো?
পার্কের জন্য আসে, রাজবাড়ি ঘুরে।
হ্যাঁ, রাজবাড়ির এটা দেখতে আসেন। আচ্ছা, কেমন সারাদিন যদি এই স্বাভাবিক সময়ে আর কি, এখন তো গরম প্রচন্ড বেশি, লোকজন কম, কিরকম রোজগার হয় আপনাদের সারাদিনে?
ভালো ভালো।
ভালোই হয় না?
ভালো।
টাকার অঙ্কে যদি ধরি কত টাকা হয়?
ভালোই, অনেক তো গরমটা দেখে অনেক ভালো না আর কি, অনেক গরমের লেগে ভালো না।
1000-1200? হ্যাঁ,
মনে 400-500 টাকা বাসন যায়, শীতের দিনে বাসা কিনিও ভালো।
বেশি। এই যে গরমের দিনে এই যে আপনি যেটা নিয়ে বসেছেন চানাচুর বা ইত্যাদি বিষয়গুলি, এগুলি গরমের দিনে শারীরিকভাবে কোনো সমস্যার সৃষ্টি করবে না তো?
না না না, সব ঠিক।
এমনি সব ঠিকঠাক থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
এই যে জায়গায় আমরা যে জায়গাটায় দাঁড়ালাম, আমরা ইচ্ছে করে জিজ্ঞেস করলাম এই কারণে যে এই সমস্ত মশলাপাতি জিনিসগুলি আদৌ শারীরিকভাবে কোনো সমস্যার সৃষ্টি, উনি বললেন যে না, তাদের একটা অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতার নিরিখেই তারা যেটা বলেন সেটাই আসলে স্বাভাবিক। আমরা একটু এগিয়ে চললাম, এগিয়ে যাই যে এই যে জায়গাটায় আমরা দেখছি নতুন করে এখানে দেখানোর চেষ্টা হচ্ছে, সাজানো হচ্ছে এই জায়গায়। এটা আসলে একটা মিউজিয়ামের মতো করা হয়েছে। রাজা মহারাজাদের সময়ে কি কি ছিল, প্রাচীন অনেক কিছু বিষয় এখানে রয়েছে। স্বাভাবিকভাবে এই যে জাদুঘরটা, এটা অনেক মানুষকে টানে। এবং এই যে পসরা সাজিয়ে বসে আছেন সবাই, আসলে বিক্রিটা কতটুকু হচ্ছে, বিক্রিটা আমি কৌশিকবাবুকে বলবো ওই দিকটা একটু দেখাতে। বিক্রির জায়গাটা কিন্তু প্রায় ফাঁকাই ধরা যায়, কিছু কিছু মানুষ আসছেন, ঘোরাঘুরি করে যাচ্ছেন। এই যে স্বাভাবিক পরিস্থিতি, এই স্বাভাবিক পরিস্থিতিতে কিন্তু একটু অস্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে শুধুমাত্র গরমের জন্য। এই প্রচণ্ড গরম, গরম এই প্রথম ত্রিপুরা রাজ্যে পড়লো ঘটনাটা তা না, গরমটা এমন একটা পরিস্থিতির সৃষ্টি করেছে যে সাধারণভাবে সাধারণ লোকদের এখানে আনার চেষ্টা করেনি। এ ভাই, এ ভাই, কি ব্যাপার, এখানে মিউজিয়াম দেখতে এসছো? কোথায় কোথায় বাড়ি কোথায়?
বাড়ি ইয়ে যোগেন্দ্রনগর।
এই গরম, যে গরম কোনো সমস্যায় ফেলছে না তোমাদের?
আমাদের সমস্যা হচ্ছে।
রাস্তায় জল টল খাওয়া না?
হুম।
প্রচুর পরিমাণে জল খেতে হবে, নাহলে তো শরীর শুকিয়ে পড়বে। কোন ক্লাসে পড়ো?
আমি না, আমি বলতে পড়ি না এরপরে।
কোন কোন স্কুল, কোন ক্লাস, কোন স্কুল? পাবিয়াছড়া, এটা তো কৈলাসহরের দিকে।
আমি বলতে কুমারঘাটের দিকে তে এখানে বেড়াতে এসে আমাদের বাড়ি।
তোমাদের বাড়িতে? ও, কুমারঘাট থেকে। আচ্ছা আচ্ছা, কুমারঘাটে কেমন গরম? এত বেশি গরম না, এখানে একটু গরম বেশি লাগছে। কদিন থাকবে? যাও, জাদুঘর দেখতে এসছো তো, যাও দেখো, আনন্দ করো। এই গরমের ভেতরে কুমারঘাট থেকে আমরা দেখলাম একজন চলে এসেছেন এবং তারা একজন ক্লাস 8-এ পড়ে, আরেকজন পড়াশুনো করে না। খুব অবাক লাগলো যে এই মুহূর্তে এই বয়সে পড়াশুনো কেন করছেন, এটা গরমের জন্য অবশ্যই না, কিন্তু স্বাভাবিকভাবে যে পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, গরম মানুষকে আর বাইরে বেরোতে দিচ্ছে না। এখান থেকে বেরিয়ে আসার পথ আমাদের ধারণা, আমরা মেটা অফিসের সঙ্গে কথা বলি, আবহাওয়া দপ্তরের সঙ্গে কথা বলতে গিয়েছিলাম এবং কথা বলেওছি, তাদের বক্তব্য আরও দিন পাঁচেক এই সমস্যার চলবে। আমরা একটু অন্য জায়গায় যাচ্ছি। তো যে জায়গায় রাজবাড়ির এদিক থেকে আমরা ফিরলাম এবং গরমের যা অবস্থা, এর পরিপ্রেক্ষিতে সবচেয়ে আশা এবং ভরসার জায়গা হচ্ছে এই যে ডাবের যে উপস্থিতি। ডাবটা হয় কি, এমন একটা জিনিস, এমন একটা ফল, তার যে জলটা, এই জলটা আপনার একাধিক সমস্যার সমাধান করতে পারে। প্রথমত আপনি গরমের ভেতরে যখন ঘামবেন, তখন আপনার শরীর থেকে যে অংশটা বেরিয়ে যাবে তাকে রিকভারি করার জন্য যে বিষয়টা দরকার, সেটা ডাবের জল থেকে পাওয়া যেতে পারে। এবং সাধারণভাবে ডাক্তাররা বলেন যে সোডিয়াম পটাশিয়াম কমে গেলে পরে এটা অনেক সময় অতিরিক্ত ঘাম বা অতিরিক্ত বমি ইত্যাদির জন্য হতে পারে। তার পরিপ্রেক্ষিতে ডাব যদি খাওয়া যায় তাহলে সেটা রিকভারি করা যায় এবং এই যে সমস্যা থেকে সমাধান হতে পারে। আমরা ইতিমধ্যে এখানে ডাবের যিনি অনেক দিন ধরে যিনি এই কাজটা করছেন, দীর্ঘদিন, আমরা দীর্ঘ সময় ধরে ওনাকে দেখি এখানে দীর্ঘদিন ধরে, তার পসরা, তার অবস্থান দেখলেই বুঝবেন বিভিন্ন ধরনের ডাব এখানে রয়েছেন। তার সঙ্গে একটুখানি কথা বলি পরিস্থিতিটা একটু বিচার বিবেচনা করার জন্য। আপনার নামটা?
আমার নাম রঞ্জু রায়।
রঞ্জু রায়। কতদিন ধরে করছেন এই ব্যবসা?
এটা আজকে 7 বছর হয়ে গেছে, 7 বছর চলে।
এই যে এই মুহূর্তে এই বছর কি গরমটা অন্য বছরের তুলনায় একটু বেশি?
না, অন্য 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 বছর তুলনায় আবার গরমটা বেশি বেশি।
একটু বেশি। আপনাদের ডাবের ব্যবসার কি পরিস্থিতি?
হ্যাঁ, মোটামুটি ভালো ভালো।
ভালো। গরম বেশি বললে স্বাভাবিকভাবেই পড়ে, কিন্তু আজকে কি একটু কম বলে মনে হচ্ছে?
গরম বেশি বলে। হ্যাঁ হ্যাঁ, আজকে একটু কম, weather টা একটু আজকে নরম, তো এই কারণে আজকে কম।
একটু একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাতে এখন এই মুহূর্তে ডাবের কিরকম দাম টাম পড়ে?
হয়তো আপনার 50, 60, 70 এমন বিক্রি করি।
আর সাধারণ দিনে ধরুন শীতকালে একটু কম, একটু কম থাকে এবং 70 টাকা পর্যন্ত ওঠে।
শীতকালে তো একটু কম যায়, তো 70 টাকা পর্যন্ত আছে।
এই যে ডাবের ভেতরের যে শাঁসটা, এটাও কি কোনো কাজে লাগে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কাটতে কাটতে উঠাই দেওয়া লাগে, তারা খায়।
খায়? হ্যাঁ, এটা খুব মানে এটা খেতে তো খুবই ভালো, পাশাপাশি স্বাভাবিকভাবে এটা শরীরের পক্ষেও খুব ভালো।
হ্যাঁ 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 ভালো।
ডাবের জলটা তার সাধারণত ক্রেতারা কি ধরনের ডাব চান আপনার কাছে?
তার তো কুচিটা বেশিরভাগ চায়, কুচিটা, হ্যাঁ, গরম গরম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্বাস ছাড়া বেশি ভালো চায়।
চায় মানে শ্বাসহীন, শ্বাস ছাড়া। এই যে ডাবটা, এই যে এই সকালবেলা থেকে এই যে স্কুলের ছেলে মেয়েরা যে যায় যায় তারাও কি খায় এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খায় খায় খায়।
এটা কত রাত পর্যন্ত চলে আপনার?
রাত্রে 11টা পর্যন্ত চলে, 11টা পর্যন্ত চলে।
11টা পর্যন্ত। কটা থেকে?
এই তো সকাল না 9টাতে শুরু হয়, রাত্রে 11টা অব্দি তোমার 9টা অব্দি।
ও আচ্ছা আচ্ছা। দিনে কিরকম ডাব আপনার বিক্রি হয়?
400-500 বিক্রি হয়, 400-500।
400-500। এই ডাব তাহলে সাপ্লাই করে কোত্থেকে আসে?
ওই তো সাবরুম, বেলুনিয়া, কোয়াই, কমলপুর, বহুত দূরে দূর থেকে আমি। হ্যাঁ হ্যাঁ
আসে এখান থেকে আসে। এই যে মানুষের যা চাহিদা, এই চাহিদা পূরণ হয় এটা থেকে, এই জায়গাটা দাঁড়িয়ে।
হ্যাঁ, চাহিদা পূরণ হয়েছে। হুম হুম
এই যে আপনারা যে এই ব্যবসাটা করছেন আজকে এত বছর ধরে, দীর্ঘ কয়েক বছর, বেশ কয়েক বছর ধরে যে ব্যবসা করছেন, এই যে এখানে কি সমস্যাটা হয় কি আপনাদের, কোন সমস্যা হয়?
হ্যাঁ, না না, এমন কোনো সমস্যা টমস্যা নেই।
এই যে জলের কোনো ক্রাইসিস আছে কিনা বা ইত্যাদি, ট্রাফিকের কোনো সমস্যা আছে কিনা?
না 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 না, কোনো সমস্যাই নেই।
এখন একদমই ট্রাফিক দেখছি না, বিভিন্ন জায়গায় দেখলাম যে প্র্যাকটিক্যালি হয়তো গরমের জন্য একটু সরে টরে আছেন, এই অবস্থা রয়েছে।
হ্যাঁ,
আপনার এই ব্যবসাটা পরবর্তী সময়ে ধরুন একটু যদি বৃষ্টি হয় তাহলে কি আপনার মনটা খারাপ হয়ে যাবে না আনন্দই হবে?
না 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 না, আনন্দ।
আনন্দই হবে। আচ্ছা, তো ওনার সঙ্গে কথা বললাম, খুব ভালো লাগলো। দীর্ঘদিন ধরে উনি এই ব্যবসার সঙ্গে যুক্ত। স্বাভাবিকভাবেই এখানে গরমের জন্য হয়তো মানুষ তো ঘর থেকে বেরোতে পারছেন না, এটা স্বাভাবিকভাবে ছায়া খুঁজছেন মানুষ। একটু যা আসার কথা, ক্রেতা যেরকম আসার কথা সেরকম হয়তো আসেনি, কিন্তু আস্তে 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 পরন্ত বেলায় স্বাভাবিকভাবে ক্রেতারা বাড়বেন এবং আসবেন এবং তার এই জায়গাটা অর্থাৎ ডাব বিক্রির জায়গাটা আবার জমে উঠবে। আজকে এটুকুই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।